Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আমরা গিয়েছিলাম দীঘায়। দীঘায় গিয়ে আমরা কী কী করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আমরা দুজন রেডি হয়ে এবারে চলে যাচ্ছিলাম ঝাউ বাগানের দিকে ঘুরতে।
আমরা যাচ্ছি এখন ঝাউ বাগানের দিকে ঘুরতে। তোমরা দেখতেই ঝাউ বাগান দেখো, আমরা গিয়ে তারপর সেগুলো তোমাদের আবার দেখাচ্ছি।
ঝাউ বাগানে ঘুরতে গিয়ে কী কী করলাম সেগুলোও দেখতে থাকো তোমরা ফুল ভিডিওটা। দেখতেই পাচ্ছ দূরে কত কত ঝাউ গাছ রয়েছে আর প্রচুর পরিমাণ ঢেউ হচ্ছে। আর আমাদের রোদে খুবই কষ্ট হচ্ছিলো। আমরা যখন গিয়েছিলাম প্রচুর রোদ ছিল, চোখে লাগছিল রোদটা প্রচুর। তারপরে নেমে গিয়েছিলাম সমুদ্রে।
এই দেখো না তোমরা
আর দেখো তখন জল অনেকটাই কমে যাচ্ছে। তখন প্রথমে ভিডিও তোমরা অবশ্যই দেখেছো যে পাথরের উপরে জল ছিল, আর এখন কতটা নিচে জল নেমে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আর এখন আছি আমরা নদীর ধারে। তো আমরা স্নান করে গেছি, স্নান করে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি।
আমরা যখন চান করেছিলাম তখন কত উপরে জল ছিল, আর এখন কত নিচে জল চলে গেছে।
এখনো দেখো তোমরা সবাই এখনো পর্যন্ত চাইছে কতজন চান করছে, আমরা হয়ে গেছি।
এটা তোমাদের আগের ভিডিওতেই দেখেছো যে কত উপরে জল ছিল আর এখন কত নিচে জল চলে গেছে।
সবাই চান করছে এখনো। তো আমরা বেড়াতে এসেছি, রেডি হয়ে কিছুক্ষণ
সন্ধে হয়ে গিয়েছিল। তারপর আমরা চলে গেছিলাম মাছ বাজারে। সেখানে গিয়ে দেখো কত মাছ দেখছিলাম যে কোনটা খাবো সেগুলো আমরা চুজ করতেই পারছিলাম না, এত রকম মাছ আছে। কোনগুলো কী মাছ সেগুলো তোমরা অবশ্যই জানো। আর এই চিংড়ি মাছটা দেখো, চিংড়ি মাছটা দেখতে লাগছে পুরোই খেলনার মতো, কিন্তু ওটা আসল চিংড়ি মাছ। আর এটা ছিল জেলিফিশ। জেলিফিশের পরে অনেক কিছু ছিল, চিকেনে কী সব মাখানো ছিল। এটা মনে হয় ভেটকি মাছ ছিল। আর এগুলো কি শিক কাবাব না কি বলে ছিল, লেগ, তার সঙ্গে ছিল চিংড়ি ফ্রাই করা। এখানে দেখো একটা গোটা মুরগি কি সব মাখানো ছিল, ওটা ছিল পমফ্রেট, ভেটকি, ইলিশ, কাতলা, চিংড়ি, জেলিফিশ, অক্টোপাস, আরও কত ধরনের মাছ ছিল। আর এই চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছ কত দাম বলছিল এই চিংড়ি মাছগুলোর জন্য। এই বড়টা বলছিল সাড়ে চারশো টাকা, তারপরে বলছিল চারশো, আর ওগুলো একশো টাকা করে ওই তিনটে মাছ। সেই দূরে দেখতে পাচ্ছ কাঁকড়া, ওগুলো বলছিল একশো টাকা পার পিস।
চলো ভিডিওটা এই পর্যন্ত। তারপরে কিছু রিলস করে নিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা বন্ধুরা।